ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। Friends, market is in strong bull grip. আজকেও মার্কেট পজিটিভ এবং মার্কেট পঁচিশ হাজার তিনশো তিরিশ একানব্বই পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার চারশো তিরানব্বই অর্থাৎ তিনশো ছিচল্লিশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। যথারীতি ডিআইআই দু হাজার দুশো পাঁচ কোটি টাকার বাই করেছে। এফআইআই মোটামুটি সেলিং কম করছে, নশো নব্বই কোটি টাকার আজকে সেলিং করেছে। এখন যদি দেখা যায় ফ্রেন্ডস, মার্কেটে যদি আমরা উইকলি ক্যান্ডেল ভিত্তিক দেখি, মার্কেট কিন্তু দুটো লাইনে গিয়ে ধাক্কা খাওয়ার সম্ভাবনা প্রবল। প্রথমত হচ্ছে পঁচিশ হাজার সাতশোর কাছাকাছি, দ্বিতীয় ধাক্কাটা হচ্ছে ছাব্বিশ হাজার দুশো আটচল্লিশের কাছাকাছি। তবে over a period of time market কিন্তু এই ধাক্কাগুলো আস্তে আস্তে করে কিন্তু অগ্রসর হবে। হয়তো খুব বেশি অ্যাগ্রেসিভলি যাবে না বা বোঝাতে চাইবে না মার্কেট যে আমি খুব উপরে যেতে চাই জোর কদমে, আস্তে আস্তে করে মার্কেট কিন্তু উপরে যাবে। তবে তিনটে যে পজিটিভ খবর আমরা আপনাদেরকে বলেছি, যে এক হচ্ছে আজকে রাত্রে আসবে লেট নাইটে ফেডারেল রিজার্ভের রেট কাট, দ্বিতীয়ত ইন্ডিয়া ইউএস ট্রেড টকের ব্যাপারে ফাইনালি কোনো কমেন্ট্রি না এলেও মোটামুটি যতটুকু মিডিয়াতে হাইলাইট হচ্ছে সেখানে বলা হচ্ছে যে ট্রেড টক is positive এবং ফরওয়ার্ড লুকিং, এইটুকু। আর ফেডারেল রিজার্ভের রেট কাট করার পরে কিন্তু মেন যেটার উপর নির্ভর করবে যে আরবিআই রেট কাটের সিদ্ধান্ত নেয় কিনা। তো এই তিনটে জিনিস যদি সবকটা জিনিস বাস্তবায়িত হয়ে যায়, গতকাল আমি যেটা বলেছিলাম, তাহলে কিন্তু মার্কেট নতুন হাইট দিকে যাবে। সুতরাং আপনারা কিন্তু তাহলে মার্কেট উপরের দিকে এখন বেশ কিছুদিন চলতে পারে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু প্রফিট বুকিং করা নিয়ে অনেকটা স্লো বাট স্টেডি এই পদ্ধতি অবলম্বন করা উচিত হবে। এবারে দেখার ব্যাপার হচ্ছে মান্থলি ক্যান্ডেলটা মান্থলি ক্যান্ডেলটা এই মানে পঁচিশ হাজার সাতশোর কাছে, কারণ কি এখনো পর্যন্ত ধরুন আজকে হয়ে গেল সতেরো তারিখ, এখনো প্রায় ন দশ খানা ট্রেডিং ডে বাকি আছে। তো I don't think যে মার্কেট একদম পুরো এখান থেকে প্রায় হাজার পয়েন্ট এই মাসেই যে যাবে এরকম সম্ভাবনা মানে খুবই কম। সুতরাং বাই দেওয়ালি আমরা হয়তো ফিফটি টু উইক হাই এই জায়গা আপনি দেখতে পারি। ফ্রেন্ডস দেখুন, পিএসইউ সেক্টরের স্টকে কন্টিনিউয়াস কিন্তু বাইং চলছে এবং একের পর এক শেয়ার নতুন নতুন হাই দেখছে। আমরা কিন্তু অনেকদিন আগেই বলেছিলাম যে পিএসইউ স্টক যেভাবেই হোক না কেন উপরের দিকে যাবে। প্রায় তিন দিন হলো Bank of Maharashtra, Indian Bank, P N B এই সমস্ত শেয়ার কিন্তু উপরের দিকে যাচ্ছে এবং তার পেছনে মেন কারণ হচ্ছে যে মিনিস্ট্রির তরফ থেকে যে পিএসইউ ব্যাংকের যে হোল্ডিং সেটা গভর্নমেন্টের হাতে কতটা থাকবে সেই ব্যাপারে যখন নিউজটা ক্লিয়ার হয়ে যায়, কি নিউজটা কি না আচ্ছা আচ্ছা Finance Ministry official clarified that government will retain majority ownership in state run lenders, অর্থাৎ পিএসইউ ব্যাংকগুলোতে ফিফটি ওয়ান পার্সেন্ট তারা হোল্ড করবে। There was no proposal to reduce the government stake in public sector banks below fifty-one percent. There is no proposal to cut government stake in P S U bank below fifty-one percent. সুতরাং পিএসইউ ব্যাংক এই সমস্ত কারণে কিন্তু উপরের দিকে যাওয়ার সবে সবে শুরু করেছে, অনেক দূর যেতে বাকি আছে। এবং আমার যেটা অনুমান, পিএসইউ ব্যাংকের র্যালি আগামী এক দেড় বছর পর্যন্ত চললেও চলতে পারে। Friends, India is attract India set to attract প্রায় আশি লক্ষ কোটি টাকা মতো ইনভেস্টমেন্ট। কে বলছে? একজন মিনিস্ট্রি বলছে। কোন ministry? Shipping, yes, port shipping and waterway minister Sarbananda Sonowal. India is set to attract investment over to be eighty lakh crore, generate over one point five crore jobs, accelerated green shipping practice in the coming year. So এটা একটা ভালো নিউজ। ইন্ডিয়া মানে positioning the nation as a gesture global maritime super power. Defence stocks friends, একটা ছোট্ট শেয়ার প্রায় একশো ছত্রিশ কোটি টাকার অর্ডার পাওয়ার পরে শেয়ারটা কিন্তু উপরের দিকে লাফাচ্ছে। শেয়ারটা হচ্ছে কে small cap company specializing in the manufacturing of super alloy, titanium, special purpose steel and other advanced metals. Mishra Dhatu Nigam, Midhani, has come into spotlight after securing a significant new order of one thirty-six crore.
Friends, Jefferies Chris Wood তিনি বলছেন যে এই যে ইউএস এর যে ট্যারিফ, ইউএস ট্যারিফের যে ভীতি, তার কারণেই কিন্তু এফ টু ইন্ডিয়া থেকে দূরে চলে যাওয়ার কথা ভাবছে। Attract attractive Asian market like South Korea, মানে যারা তত বেশি ট্যারিফ রিলেটেড ভয়ে ভীত নয়, South Korea, Taiwan, China, foreign capital away from India, মানে এখান থেকে মানি ওই সমস্ত জায়গায় যাচ্ছে this year. Jefferies top strategist Christopher Wood said turbulence caused by U S tariff on Indian goods has not been uh, the primary motivator of the pull-out. Foreign investor diverted funds from India to China in the last quarter of the calendar year twenty twenty-four. In the first quarter of twenty twenty-five, the market uh, there bottomed out. Recently, F two have been selling India to fund position in Korea and Taiwan. So এগুলো হচ্ছে তাদের যে যা স্ট্র্যাটেজি, কোন জায়গাতে তারা আস্তে আস্তে করে ইনভেস্টমেন্ট করবে, কারণ কি তাদের তারা রোটেশন করলে তাদের তো ইনকাম বাড়বে না, যেখানে তাদের ভ্যালুয়েশন মনে হবে সস্তা তারা সেখানে যাবে। ফ্রেন্ডস, জাপানের এই এসএমবিসি মনে হচ্ছে ইয়ে পুরো ইয়েস ব্যাংকটাকে কিনে নেবে। Japan S M B C Mitsubishi Shanghai Japan Sumitomo Mitsubishi Banking Corporation S M B C buy additional four point two percent stake in Yes Bank from Carlyle Group. এর আগেও কুড়ি বাইশ পার্সেন্ট তারা কিন্তু অলরেডি অ্যাকোয়ার করেছে। Japan Sumitomo Mitsubishi Banking Corporation said that it has agreed to acquire an additional four point two percent stake in Yes Bank from um, so and so investment, an official of the Carlyle Group at the same uh, per share price at the earliest deal, মানে খুব তাড়াতাড়ি এটা হতে চলেছে। জিএসটি কাটের পরে friends, Maruti across the board তার যে সমস্ত মডেল আছে, যেমন সুইফট ডিজায়ার, বালেনো, ফ্রন্স, ব্রেজ, সব জায়গাতে one point one zero lakh পর্যন্ত জিএসটি রেট কাট করার জন্য কমিয়ে দিয়েছে। The country's largest car maker Maruti Suzuki India has passed on the benefits of the goods and services tax rate rationalization to the prospective buyers, um, slashing the prices of models like Swift Dzire, Baleno, Fronx, Brezza by up to one point one zero lakh. The new price will come into effect twenty-two September.
ফ্রেন্ডস, জেএসডব্লিউ ইনফ্রা একটা বড় অর্ডার সাইন করেছে কলকাতা পোর্টের সঙ্গে। J S W Infra signed a thirty year concession agreement with Shyamaprasad Mukherjee Port Authority in Kolkata to reconstruct mechanized berth seven and eight at Netaji Subhash Dock. The project, awarded under the public-private partnership model, involves a total investment of seven hundred forty crore aimed to enhance container cargo handling capacity. So it is a good news for um, J S W Infra shareholder. অন্যদিকে ফ্রেন্ডস, এমটার টেকনোলজি ফ্রেন্ডস শেয়ারটা কন্টিনিউয়াস কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, কারণ তাদের যে এক্সিস্টিং অর্ডার বুক ছিল সেটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। Secure Emtar Technology recently secure order worth rupees three eighty six crore from Bloom Energy in the clean energy and fuel cell segment, with delivery scheduled for quarter four financial twenty twenty-six and quarter one financial twenty twenty-seven. The company also has a growing order book in other sectors including civil, nuclear power, aerospace and defense. So, Emtar Technology shareholder stay invested. আগামী দিনে ভালো রিটার্ন আপনারা পেতে পারেন। সার্ভোটেক ফ্রেন্ডস, সার্ভোটেক ও কিন্তু ধীরে ধীরে তার বিভিন্ন রকমের প্যাক্ট বা অর্ডার সেটাও কিন্তু বাড়ছে। শেয়ার ও প্রায় চার পার্সেন্ট মতো বেড়েছে following signing of definitive trade agreement with Envora Energy Solution Limited, a company based in Mauritius. As part of this agreement, Servotech will provide electric vehicle chargers and solar solution to Envora Energy Solution Limited, which will then distribute and deploy this product throughout Mauritius and neighboring areas, according to the uh, file document. So এগুলো হচ্ছে আজকের নিউজের হাইলাইট। ফ্রেন্ডস, এখনো পর্যন্ত যারা ভাবছেন যে ইনভেস্ট করব, ইনভেস্টমেন্ট চালিয়ে যান, কিন্তু সেই সমস্ত শেয়ারে ইনভেস্ট করুন যেখানে আপনি দেখতে পাচ্ছেন ভ্যালু, বা যেখানে হয়তো আপনার এভারেজ করা যেতে পারে, আপনার এভারেজের প্রাইস অনেক উপরে আছে, অল্প বিস্তর করে যদি আপনি কেনেন তাহলে আপনার এভারেজটাও নিচে চলে আসবে, কারণ মার্কেট একটা নতুন ফেজে যাচ্ছে। মিনস যে ধরুন বিয়ারিশ ফেজ একদিন ধরে চলছিল, নাও মানে ম্যাক্সিমাম প্রবাবিলিটি যে আমরা একটা বুলিশ ফেজে যাচ্ছি। সুতরাং আর সাইক্লিক্যালি কিন্তু বহু স্টক ধীরে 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 চলতে শুরু করবে। সুতরাং don't be in হারি। একটা মাস, একটা সপ্তাহ কিভাবে পাস হয়, কিভাবে একটা ক্যান্ডেল তৈরি হয়, এই জিনিসগুলো যখন আপনাদের মাথায় ঢুকে যাবে তখন আপনারা কিন্তু ধীরে ধীরে আপনাদের মধ্যে পেশেন্স তৈরি হবে এবং মার্কেটে দীর্ঘদিন স্থায়ীভাবে থাকার ব্যাপারে আপনারা নিজেরাই ক্লিয়ারলি আপনাদের ক্লারিটি এসে যাবে এবং তখন আর আপনাদেরকে নতুন করে কাউকে আর গাইড করতে হবে না। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই।